ये यहाँ पर ये लोग कहाँ से आया, कौन जंगल से पता नहीं। আপনারা কোথায় এসেছেন?
বললা।
কোথা থেকে এসেছেন যেন আপনারা?
আমরা আফ্রিকা থেকে এসেছি।
আচ্ছা, ওই
আমরা দিল্লি থেকে এসেছি।
ও, আপনি দিল্লি থেকে এসেছেন?
আমি আর মা দিল্লি থেকে এসেছি।
আচ্ছা, দিল্লি থেকে। ওয়েস্ট ইন্ডিজের লোকগুলো কালো হয় না?
আপনি কোথা থেকে এসেছেন?
আমি হলো পাকিস্তান থেকে।
এই আদমি, পাকিস্তানের আদমি, বের করো বের করো বের করো।
এই যে, পাকিস্তানের জঙ্গি কোথায় গেল?
বাবা, পুরো জায়গাটাতে পড়ে নাও, ভূত লাগবে।
জঙ্গি, I am come from Pakistan.
জঙ্গি কেউ চিনতে পারবে না। চলো।
মেলাও তো ভিড় হবে না।
হ্যালো ভিউয়ার্স, এতক্ষণে তোমরা বুঝতেই পেরে গেছো যে ভিডিওটি কি সম্পর্কিত। থাম্বনেল টাইটেল দেখে তো আরোই বুঝে গেছো। যাই হোক, আমরা এখন আছি দক্ষিণ দিনাজপুরের সব থেকে বড় একটা মেলা, bolla Kali Mela. বালুরঘাট সংলগ্ন এলাকায় এই মেলাটি অবস্থিত। এই মেলা প্রাঙ্গণে যারা যারা এসেছো তারা সবাই জানো এই মেলায় কতটা ভিড় হয় আর কতটা জাঁকজমকপূর্ণ এই মেলাটা। আর ঠাকুর দর্শন সেটা তো বলাই বাহুল্য। পা থেকে মাথা পর্যন্ত ঠাকুরের সোনা দিয়ে মোড়ানো থাকে। এবার অবশ্য হিরেও আছে। চলো তোমাদের একটু বাদে দেখাচ্ছি সবটাই। হ্যাঁ, এখন আমি আছি শ্রী শ্রী বোল্লা মাতা মন্দিরের প্রবেশদ্বারে। এই প্রবেশদ্বারটা কিন্তু নতুন করেছে। কিছুদিন আগে এসেছিলাম আমরা, তখন তোমরা ব্লকে হয়তো পেয়ে থাকবে যে এই প্রবেশদ্বারটা কেবল তৈরি হচ্ছিল তখন সবেমাত্র। তো বোল্লা মেলার আগেই এই প্রবেশদ্বারটা কি সুন্দর করে ফুল টুল সব কিছু দিয়ে সুন্দরভাবে মেরামত করেছে। আর এখন একেবারে মেলা প্রাঙ্গণের আশেপাশেই আছি।
মেলায় ঢুকতে হয় প্রায় 1 কিলোমিটার রাস্তা জুড়ে মেলা হয়, আর সেই পথটা ধরেই আমাদের মেলায় ঢুকতে হয়। 1 কিলোমিটারেরও বেশি জায়গা জুড়ে মেলাটা অবস্থিত। আর মেলায় নানা রকম খেলনা থেকে শুরু করে যা যা থাকার কথা সব কিছুই থাকে। আবার অনেকগুলো বড় বড় নার্সারিও কিন্তু মেলায় ঢুকতেই আছে। হ্যাঁ, প্রায় 3-4টে নার্সারি দেখতে পেলাম, তোমাদের একে একে দেখাচ্ছি। এখানে বিভিন্ন রকম চিনেমাটির টব থেকে শুরু করে তুলসী মঞ্চ আরও অনেক কিছু আছে। আর নার্সারিগুলোতে তো গাছ বলতে কি বলবো, ফুল গাছ থেকে শুরু করে ফল গাছ, এমনকি ভেষজ গাছ সব কিছুই আছে। তো যাই হোক, চলো মন্দির প্রাঙ্গণে এখন ঢুকবো। তার আগে মেলাটা গোটাটা তোমাদের অর্ধেকটা ঘুরিয়ে দেখে তারপরে মন্দির প্রাঙ্গণে যাব। আমরা কিন্তু মেলাতে এসেছি সবাই মিলে। হ্যাঁ, সবাই মিলে বলতে আমার বাবার বাড়ির কয়েকজন আর আমি, তোমাদের দাদাভাই আর গুড্ডু। আমরা কুশমন্ডি থেকে অনেক রাত্রিবেলা রওনা দিয়েছিলাম, প্রায় তখন ধরো 9টা নাগাদ হবে। আর মেলাতে ঢুকেছি প্রায় 11:30 নাগাদ। এখন আমরা মেলায় আছি যখন, এখন টাইমটা হলো প্রায় 12:30 নাগাদ, কিন্তু তবুও লোকের ভিড় দেখেছো? তাহলে বলো সারাদিন বা সন্ধে রাত্রে কেমন ভিড় ছিল। এই যে 3-4টে দিন মেলায়, মানে কালী পুজো হওয়ার পর থেকে মেলা হয়, শুক্রবারে কালী পুজো হয়, শুক্রবারের পর আমরা আছি আজকে শনিবার রাত্রিবেলা। এই অনর্গল 4-5টি দিন ধরে এই একই রকম ভিড় বলতে পারো। আজকে কিন্তু সেরকম ভিড় তুলনামূলক নেই, কারণ যেহেতু অনেকটা রাত্রি হয়েছে সেই জন্য। এখানে আমরা মেলা ঘুরতে ঘুরতে চলে এসেছি একটা জায়গায়। এইখানে দেখো সবাই মুখ দিয়ে ধোঁয়া বের করছে, তো এটা একটা আকর্ষণীয় জিনিস। হ্যাঁ, একটা বিস্কিট দিয়ে দিচ্ছে এখানে মুখের মধ্যে, এই যে ধোঁয়া লাগানো, এবার এইটা মুখে নিয়ে সবাই ফু দিচ্ছে আর ধোঁয়া। তো ইচ্ছে হলো আমাদেরও এইটা বের করব। অদিতি বেশ ভালোই করছিল। এটা কিন্তু কিচ্ছু না, হ্যাঁ, জাস্ট এখানে বিস্কিটটা একটা লিকুইডের সাহায্যে চুবিয়ে মুখে দিয়ে দিচ্ছে, আর তারপরে মুখ দিয়ে যেই ফু দিচ্ছে অমনি অনেকটা পরিমাণে ধোঁয়া বেরোচ্ছে বিস্কিটে। এটাই তো আমারও ইচ্ছে হলো যে একটুখানি আমিও করে নিই। তো আমার দেখো না মুখের হা যেহেতু ছোটো, তাই বিস্কিটটা না মুখের ভেতরে বেশিক্ষণ থাকছিল না, বেরিয়ে আসছিলো। তো আমি আর সেই জন্য বিস্কিটটা চিবিয়ে খেতে পারিনি, ফেলে দিয়েছিলাম। আর এখন আমরা মেলায় এসে সবথেকে বড় আকর্ষণ হলো লটারি কাটতে হবে। তো আমার বাবা প্রথমে লটারি কেটেছে, বাবা একটা ইয়া বড় জিনিস পেয়েছে, কি বলো তো, একটা ঝুড়ি।
এবারে ইচ্ছে হলো আমারও কাটার, আমি অদিতি সবাই একটা করে লটারি কেটে নিলাম। ওই ঝুড়ি ছাড়া আর কিচ্ছু বাঁধেনি জানো তো এখানে লটারি কাটতে গিয়ে। আমি ভাবলাম যে আমি একটু অন্যরকম লটারি কাটি। হ্যাঁ, বাবা কাটলো প্রথমে যে লটারিটা, সেটা খুলে দেখে প্রাইজ পাওয়া যায়। আর আমি একটা লটারি কাটলাম, এখানে নাম্বার ঘষে ঘষে বের করতে হয়। এই নম্বরটা, এই যে নিচের দিকে একটা নম্বর থাকে, এখানে যে দেখছো এটার সঙ্গে মিলিয়ে নিতে হয়। যদি এটার সঙ্গে মেলে তাহলে প্রাইজ পাবে, যদি না মেলে তাহলে প্রাইজ পাবে না। তো আমিও পেয়েছিলাম ইয়া বড় একটা ঝুড়ি, এই যে দেখো। তো যাই হোক, দুটো ঝুড়ি পেয়েছি। আমার মা তো সেই খেপে গেছে, বলে দুটো ঝুড়ি নিয়ে আমি কি করব, ভালো কিছু পেলে হতো। তো এটা তো কপাল ভাগ্য না, এখানে তো আর ইচ্ছে মতো পাওয়া যাবে না, যার যেমন ভাগ্য সে তো তেমনি পাবেই। এবারে কথা বলতে বলতে চলে এলাম ভোগের দোকানের পাশে। এখন ভোগ কিনতে হবে, কেননা ভোগ টোগ কিনে তারপরে মন্দিরে আমরা প্রবেশ করব।
রাধে রাধে, রাধে রাধে।
ওরে বাবা। এবার মেলা ঘুরে অবশেষে চলে এলাম একেবারে মায়ের মন্দির প্রাঙ্গণে। মায়ের মন্দিরের কাছে এসে মানে কি বলবো আর দিশাহারা হয়ে গেছিলাম। হ্যাঁ, এত কাছ থেকে মাকে দর্শন করেছি যে বলাই বাহুল্য। আর সত্যি কথা বলতে তখন আর না ভিডিও করতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল দু চোখ ভরে মাকে আগে দর্শন করি। হ্যাঁ, মার গা ভর্তি গয়না আর সব কিছু রূপ সব কিছু দেখে মাকে না দেখে আর পারছিলাম না। আর এই যে দেখো প্রসাদের স্থানটা দেখেছো, এখানে প্রসাদ খুঁজে খুঁজে কিন্তু মার স্থানে প্রবেশ করতে হচ্ছিল। সবথেকে খারাপ লেগেছিলো এই জায়গাটাতে গিয়ে না, মানে কি বলবো আর ভালো লাগছিল না। ভেতরে ঢুকে মাকে যখন দেখলাম তখন এত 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 মানে কি বলবো আর, এত কাছ থেকে দর্শন করেছি যে আমি কথা বলতে পারছি না তোমাদের সঙ্গে। যাই হোক চলো, মাকে দর্শন করাতে পারলাম তোমাদেরকে, এটাই ভীষণ ভালো লাগছে। এবার প্রণামটা সেরে নিয়ে মাকে ভোগ দিয়ে এখান থেকে বেরিয়ে যাব। বেশিক্ষণ তো থাকা যাবে না, কেননা আমাদের মতো অনেকেই আছে যারা মাকে খুব কাছ থেকে দর্শন করতে চায়। তো সেই কারণে মাকে প্রণামটা সেরে নিলাম। এবার বেরিয়ে যাব মার মন্দির প্রাঙ্গণ থেকে।
এবার চলে এসেছে খাওয়া দাওয়া করতে। অনেক মেলা ঘুরলাম, যাই হোক সবটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, সবটা শেয়ার করলে অনেক বড় ভিডিওটা হয়ে যেত, তোমরাও বোরিং হয়ে যেতে। যাই হোক এখন খাওয়া দাওয়ার দোকানে আছি, এখন আমরা এখান থেকে সবাই খেয়ে দিয়ে বেরিয়ে যাব। তারপরে বেরোতে হবে আবার সেই 1 কিলোমিটার ঘুরে ঘুরে তারপরে যেতে হবে কিন্তু, তো সেই কারণে আগে তো খেতে হবে না। আর এখন বাজে প্রায় ওই ধরো 12:45 নাগাদ হয়ে যাবে, বেশিই হবে, 1টা 1:30 নাগাদ হবে। আমরা বাড়ি পৌঁছেছিলাম কিন্তু 2:30 নাগাদ। সবাই ঢুলু ঢুলু চোখে, তবুও মেলা ঘুরছি আমরা, দেখে কিন্তু বুঝতে পারবে না যে আমাদের ঘুম পেয়েছে, কারণ মেলা ঘুরছি তো ঘুম টুম সব কোথায় চলে গেছে। শুধু গুড্ডুর একটু ঘুম পেয়েছিল, তবুও গুড্ডু তো জানোই ও ঘুরতে পেলে এক্সপার্ট, ও একবারও বলবে না যে মা ঘুম পেয়েছে। তো যাই হোক চলো এখান থেকে মেলা ঘুরে এখন আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। আমরা খেলাম হলো বিরিয়ানি, হ্যাঁ আমি, অদিতি, ভাই আর হলো তোমাদের দাদা ভাই আর গুড্ডু। আর ওদিকে মা আর বাবা বিরিয়ানি খাবে না, ওরা খেলো মোগলাই। আর গুড্ডুকেও একটুখানি মোগলাই খাইয়েছিলাম আমার মার ওখান থেকে। তো যাই হোক এই খেয়ে দিয়ে আমরা বেরিয়ে গেছিলাম। পরে অবশ্য একটু পাঁপড় টাপড় খেয়েছিলাম টুকিটাকি, সেগুলো আর তোমাদের সাথে ভিডিও করা হয়নি। হ্যাঁ আর এখন ওই যে দেখো না আমরা সবাই ধুয়ে নিচ্ছি প্লেটগুলো। তো চলো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবে, ঠিক আছে? আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেল, হ্যাঁ তো যাই হোক চলো নেক্সট দিন আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে। এইরকমই অনেক ব্লগ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।